বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। দক্ষিণ ভারতে ট্রেন জার্নি রাস্তায় কিছু পড়া টানেল নিয়ে, যেগুলি খুব ভয়ঙ্কর এবং ভয়ানক। হঠাৎ ট্রেনের মধ্যে ঘুম থেকে উঠে দেখি ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টা, কিন্তু ট্রেনের মধ্যে পুরো অন্ধকার এবং ট্রেনের বাইরে দেখি যে ট্রেনের বাইরেও খুব অন্ধকার এবং ট্রেনটি একটি টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে এবং খুব ভয়ঙ্কর ভয়ানক আওয়াজ হচ্ছে। এই টানেলগুলি দক্ষিণ ভারতে ব্যাঙ্গালোর যাওয়ার রাস্তাতে পড়ে এবং এই টানেলগুলির মধ্যে আছে অশরীরী কিছু শক্তি, কিছু অলৌকিক, যেগুলো হয়তো রাতের বেলাতে গেলে মানুষের অনেক হয়তো আওয়াজ, অনেক কিছু দেখতেও পায় এসব টানেলগুলির মধ্যে। কিন্তু আমরা সকালবেলা যাই কিছু সেরকম কিছু পাইনি, কিন্তু খুব ভয় লাগছিল। এবং এখানে পাহাড় ধসে যাওয়ার একটু ভয় থাকে, কারণ যদি কিছু ভূমিকম্প বা কিছু সমস্যা হয় তাহলে এই ট্রেনগুলি পাহাড়ের মধ্যে একদম ধূলিসাৎ হয়ে যায়। কিন্তু তার থেকেও বেশি অলৌকিক শক্তি আছে এই ট্রেনগুলির বাইরে যে আওয়াজগুলো হয়, মনে হয় যেন কিছু তো আছে একটা, এবং ভয়ঙ্কর ভয়ানক সেই আওয়াজ। যদি আপনারা এইসব জায়গায় যান খুব সাবধানে থাকবেন এবং অনুভব করতে থাকবেন যে এই আওয়াজগুলি খুব ভয়ঙ্কর। এবং অনেকে হয়তো এটাও দেখতে পারে দেখে দেখে যে এই সব জায়গাতে কত কিছু দাঁড়িয়ে থাকে, কিছু ছায়া, কিছু মায়া, এরকম এটাও হতেই পারে। এবং আজকে আপনাদেরকে এই টানেলগুলি দেখানোর চেষ্টা করলাম। এবার এইখানেই আজকের মতো ভিডিওটাকে সমাপ্ত করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।